আমার যারা হেট করেন বা পছন্দ করেন আমি সবাইরে ভালোবাসি। আমার ভিতরে কারোর জন্য কোনো রাগ বা প্রতিহিংসা নাই। আমি বেসিক্যালি ভিডিওতে যেমন থাকি আমি বাস্তবে খুবই সাধারণ একজন মানুষ, আমার জন্য দোয়া করবেন। ঠিক আমি ভিডিও বানাইছি, আমার ভিডিওতে ভিউ আসতেছে, দ্যাটস মানে আমার মেইন উদ্দেশ্য এটা। কেউ যদি আমার বিরোধিতা করতে চায় করতে পারে, নেগেটিভিটি যদি কেউ নেগেটিভ সাইড থাকে আমার কোনো আপত্তি নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগে আমরা আবারও চলে এসেছি ওমর ভাইয়ের কাছে। ওমর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও ছাড়ার পর সবাই শুধু কমেন্ট করছিল ওমর ভাইয়ের আরো ভিডিও চাই, আরো ব্লগ চাই, কিন্তু ওমর ভাই তো খুব বিজি মানুষ, ওনাকে তো আসলে সেরকম ভাবে পাওয়াটা পসিবল না, যার কারণে হচ্ছে আমার মানে রেগুলার ওমর ভাইয়ের সাথে ভিডিওটা পসিবল হয় না। ওমর ভাই, আমার অনেকে কমেন্ট বক্সে জানতে চাইছে আপনার নেক্সট ভিডিও কবে আসবে,
আমি নিজে জানি না,
মানে সামনে কবে আসবে, কোনো ডেট নেই, কি নিয়ে আসবে এটা, মানে কি কি টপিক আসতে পারে,
কোনো ডেট নাই, কিছু নাই না। এইটা নিয়েও কোনো চিন্তা ভাবনা করি না। আমি ভিডিও করার পর বিশ বাইশ দিন খালি রিল্যাক্স করি।
মানে এখন আপাতত নতুন ভিডিও আসার কোনো পসিবিলিটি নাই, মানে কখন আসে সেটাও বলা যায় না
না না বলা যায় না। আমি এনি টাইম এমন হইতে পারে আমি কালকে থেকে শুট শুরু করতে পারি, আবার এমন হইতে পারে আরো দশ দিন পর থেকে।
আর ইয়ে থেকে। তো মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার একটা ডায়লগ যদি আপনি বলতেন, মানে আপনি তো অনেক সুন্দর সুন্দর কথা ছন্দ মিলায় বলেন।
না, আমি বেসিক্যালি আমার ভিডিও বা আমার মানে আমি এমনি নর্মাল টাইমে ব্লগ ট্লগ করি, কিন্তু আমার ডায়লগ আমি আমার চ্যানেল ব্যতীত বা আমার আইডি ব্যতীত আমি এমনি আনকমফোর্টেবল ফিল করি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা কি আপনার,
কারণ আপনি এক এক ধরনের টিউনিং করবেন, আমি এক ধরনের টিউনিং করি, মিলবো না। এর লাগে আমি সবসময় না আমি নিজের প্রতি বিশ্বাসী আর কি।
আচ্ছা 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 আপনার ইয়া মানে আপনি যে নেক্সট যে কাপল ব্লগারদের নিয়ে যে একটা করলেন, তো এটাতে মানে দেখলাম যে এটা নিয়েও অনেকে অনেক নেগেটিভ ইয়া মানে ভিডিও বানাইছে, অনেকে অনেক কিছু করছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, নেগেটিভিটি
মানে এই কাপল ব্লগ সম্পর্কে আপনি কিছু বলেন।
নেগেটিভিটি যে যার মতো করুক, আমার কোনো যায় আসে না, that's it, আর কিছুই না।
মানে এই যে কাপল ব্লগারদের নিয়ে তো আপনি মানে ভিডিওটা বানাইছেন যে মানে ওদের নেগেটিভ সাইডটা তো আপনি তুলে ধরছেন, মানে এটাতে নেগেটিভিটি, তো এই সম্পর্কে যদি কিছু বলতেন, মানে যারা কাপল ব্লগ করে বা যারা কাপল ব্লগ শুরু করতেছে, এটা নেগেটিভ কোন অর্থে আপনি মানে নেগেটিভ জিনিসটা ধরতেছেন,
হুম কোনো অর্থেই না, জাস্ট আমি এমনি আমার মনে হয়েছে যে এটা বানানো উচিত তাই আমি বানাইছি, আমি কোনো কিছু চিন্তা করে বানাইনি।
মানে এটা কোনো যুক্তি কারণ তেমন কোনো কিছু নাই।
যৌক্তিক যদি আপনার যুক্তি খুঁজে নিতে হইব, আমি আপনার যুক্তি দিতে পারবো না। আমি যদি আপনার যুক্তি দিয়ে দিই তাহলে ভিডিও বানানোর মানে হইলো কি? আমি ভিডিও দিতে দিতে আপনার যদি মনে হয় যে না যৌক্তিক তাহলে যৌক্তিক, অযৌক্তিক তাহলে অযৌক্তিক।
আচ্ছা,
আমি ভিডিও বানাইছি, আহ আমার ভিডিওতে ভিউ আসতেছে, দ্যাটস মানে আমার মেইন উদ্দেশ্য এটা। সবাই ভিউর উদ্দেশ্যে ভিডিও বানায়, আমি এটাই বানাইছি।
মানে এমনিতে কোনো মহলকে সচেতন বা ইয়া করার জন্য এরকম কিছু
সচেতন করার প্রয়োজন পড়ে না। আমি আপনি কি বলছি, আপনি যুক্তি খুঁজবেন আপনি, আমি যদি যুক্তি খুঁজে দিই, আমি যদি ভিডিও বানাইলাম তাহলে তো হলো না।
তা অনেক সময় কি হয় যে অনেকে একটা উদ্দেশ্য নিয়ে ভিডিও বানায় আর কি।
আমি উদ্দেশ্য নিয়ে বানাইছি, আমার উদ্দেশ্যটা আপনার খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মানে ওমর ভাই নিজে থেকে কিছু ক্লিয়ার করবেন, ভিডিও দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আসলে।
না, আমি ক্লিয়ার করবো না। আপনার কেউ যদি আমার বিরোধিতা করতে চায় করতে পারে, নেগেটিভিটি যদি কেউ নেগেটিভ সাইড থাকে আমার কোনো আপত্তি নেই। আমার আমার ভিডিও যদি কারো কাছে খারাপ লাগে, কমেন্ট সেকশন আছে, আমার জিমেইল আছে, পার্সোনাল ইমেইল করতে পারবো, কিন্তু আমি কারোর লগে যুক্তি তর্কে যাই না।
আচ্ছা, মানে আপনি কি সবগুলো যেগুলো কমেন্ট করেন আপনি কি সব নোটিস করেন?
না, আমি কমেন্ট নোটিস করি না সব, বাট হঠাৎ চেক দেওয়ার সময় অনেক কমেন্ট পেয়ে যায়, এত কমেন্ট নোটিস করা হয় না। লাইক যেমন আগের ভিডিওতে আমার দুই লাখ বিশ হাজারের মতো কমেন্ট, এটা আমার পক্ষে সম্ভব না।
না, মানে কারো পক্ষে সম্ভব না, কিন্তু আপনি এমনি ইয়া করেন আর কি,
আমি মানে টপ টপ কমেন্ট গুলো নোটিস করা হয়, সবাই পজিটিভ ছিল, comment section positive.
Comment section positive. তো আপনার আসলে তো কমেন্ট সেকশন, আপনার ভিডিও যারা দেখে তারা তো হচ্ছে আপনার ভক্ত বা হচ্ছে তারা আপনাকে অনেক ভালোবাসে।
ও আরেকটা কথা, আমি ওই যে মানে আরেকটা জিনিস, যে আমার ভিডিওর উদ্দেশ্য থাকে ভিউ, কিন্তু এই ভিউ এর উদ্দেশ্য এমন না যে যে কাপল ব্লগ, এটা উদ্দেশ্য না।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম
আমার ভিডিও ছাড়লে আলহামদুলিল্লাহ এমনি ভিউ হয়, আমি যে কোনো টপিক দিলে ভিউ হয়।
হুম
বাট এইগুলা টপিক ধরার কারণ হলো ওই যে আপনি বললেন না যে আমি কোনো কিছু ইঙ্গিত করছি নাকি বা কোনো কিছু সচেতন করতে যেতেছি নাকি, সচেতন করার হাজার জিনিস আছে যদি আপনি খুঁজে নিতে পারেন।
হুম হুম হুম। তো যারা হচ্ছে ওমর ভাই ভিডিও দেখবেন তারা হচ্ছে খুঁজে নেবেন যে আসলে ওমর ভাই কি মেসেজটা দিতে চাচ্ছে। আশা করি সবাই
আর আমি খুব ইজিলি বুঝিয়ে দিই, আমার ভিডিও বুঝতে তোর অসুবিধা হবে না, খুব ইজিলি। আমি খুব কথা পেঁচাই না, নর্মালি।
বলেন। তো যাই হোক, ওমর ভাই তো বলেই দিল যে ওনার ভিডিও দেখে আপনি যদি কিছু শেখার থাকে সেটা আপনার হচ্ছে পার্সোনালি ভিডিও দেখে আপনার ক্যাচ করে নিতে হবে। সে সব ধরনের মেসেজ দেওয়া আছে, এখন আপনি কিভাবে নিচ্ছেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। তো নেগেটিভিটি থাকবে, সবকিছু থাকবে, তার মধ্যেই ওমর ভাই ওমর ভাইয়ের ব্লগও চালিয়ে যাবে। তো আমরাও অপেক্ষায় রইলাম যে ওমর ভাইয়ের নতুন আরেকটা ধামাকা ব্লগ আসুক, যেটা আরো কিছু বার্তা নিয়ে আসুক আমাদের সমাজের জন্য। তো ওমর ভাই অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
thank you, আর আল্লাহ হাফেজ। আর
আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দেন।
আমার যত শুভাকাঙ্ক্ষী আছেন বা আমার আমার যারা হেট করেন বা পছন্দ করেন, আমি সবাইরে ভালোবাসি। আমার ভিতরে কারোর জন্য কোনো রাগ বা প্রতিহিংসা নাই। আমি বেসিক্যালি ভিডিওতে যেমন থাকি, আমি বাস্তবে খুবই সাধারণ একজন মানুষ, আমার জন্য দোয়া করবেন। আর কারো যদি আমার ওই ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকে, ওই ভিডিও সমস্যা ভিডিওতে রাখবেন। বাস্তব লাইফে ওই আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। আমি ভিডিও করে এটা আমার লাইফস্টাইল। আপনি ভিডিও দেখেন, ওটা আপনার ইচ্ছা। আপনার যদি না ভালো লাগে আপনি আমার ভিডিও দেখবেন না। আর আমার ভিডিও যারা দেখে, আমি সবসময় সবার জন্য ভালোবাসাতে দোয়া আছে। আপনাদের সবার মা বাবার আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম,
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।